আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! আল্লাহু আকবার!
নারায়ে তাকবীর! আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে দৌড়বিদরা কিন্তু অংশগ্রহণে করতে তারা এগিয়ে চলছে এবং প্রায় 2000 দৌড়বিদ কিন্তু
একজন পার্টিসিপেন্টের সামনে আসবেন না। বিনীতভাবে একজন পার্টিসিপেন্ট আসবেন না।
ম্যারাথন দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন হাজার হাজার যুবক, বৃদ্ধ ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
দেখতে পাচ্ছেন মরিয়ম ফাউন্ডেশনের যিনি চেয়ারম্যান রয়েছেন জাকির হোসেন ব্যাপারী সাহেব, তিনি কিন্তু দৌড়বিদদের উৎসাহ প্রদান করছেন। রয়েছেন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম, তিনি এখানে রয়েছেন এবং অন্যান্য দায়িত্বশীলদেরকে আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, ম্যারাথন কিন্তু ইতিমধ্যে শুরু হতে চলেছে, আপনারা সেটি দেখতে পাচ্ছেন সরাসরি।
আজকের এই ম্যারাথন।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন প্রায় 2000 দৌড়বিদ কিন্তু একসাথে এই ম্যারাথনে অংশগ্রহণ করছে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। কি হলো?
2337, 2337 কেউ আছেন? 2337। 2392, 2392 আছে।
আজকে এসএসএফ এর ম্যারাথন প্রতিযোগিতা 2024 অর্থায়নে আলহাজ জাকির হোসেন পাটোয়ারি, ওনার সামাজিক যে উদ্যোগগুলো, এগুলো আসলে খুব সুন্দর। আমরা দেখছি বিভিন্ন ব্যক্তি, বনাঢ্য ব্যক্তি আছেন যারা প্রতিশ্রুতি দেয়, কাজে বাস্তবায়ন করে না। আর ওনার বিষয়টা ব্যতিক্রম দেখলাম, উনি কোনো প্রতিশ্রুতি দেয় না, উনি আগে কাজ বাস্তবায়ন করে ফেলে। যেমন আমি ওনার ড্রাইভিং বিষয়টা দেখলাম, প্রায় রামগঞ্জে 2000 লোক ড্রাইভিং শিখতেছে, 750 লোক ফ্রি আইএলটিএস প্রশিক্ষণ করতেছে, 300-র উপরে মোবাইল সার্ভিসিং প্রশিক্ষণ নিচ্ছে, 500-র মতো মহিলা সেলাই প্রশিক্ষণ নিচ্ছে এবং পাশাপাশি সকল শিক্ষক শিক্ষার্থীদেরকে নিয়ে উনি প্রচুর কাজ করতেছেন, যেগুলো নর্মালি অন্যরা প্রতিশ্রুতি দেয়, উনি প্রতিশ্রুতি ছাড়াই কাজগুলো বাস্তবায়ন করতেছেন। আমরা ওনার দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করি এবং আশা করি উনি এভাবে জনগণের খেদমত করতে পারবে, জনগণ তাকে সঠিক মূল্যায়ন করবে। এই হলো আমার অনুভূতি।
গ্রুপের চেয়ারম্যান শাহাদাত হোসেন সাহেব, ইসলাম ফাউন্ডেশনের স্বত্বাধিকারী মোহাম্মদ জহিরুল ইসলাম, সমাজসেবক হারুনুর রশিদ, ঢাকা সভাপতি মোজাম্মেল হোসেন নদী।
আলহামদুলিল্লাহ, মরিয়ম সমাজ কল্যাণ কর্তৃক আজকে সেভ অ্যান্ড সেফের উদ্যোগে যে ম্যারাথন দৌড়ের যে আয়োজন করা হয়েছে আজকে, তার নেতৃত্ব দিবেন আলহাজ মোহাম্মদ জাকির হোসেন পাটোয়ারি। তো ওনার নেতৃত্বে আজকে যে ম্যারাথন দৌড়ের আয়োজন করা হয়েছে, এটা খুবই ভালো, প্রশংসনীয় একটা উদ্যোগ। এতে করে আমাদের দৌড় এবং ব্যায়ামের মাধ্যমে শরীর মন উভয় আমাদের ভালো থাকে, সুস্থ থাকে।
মরিয়ম সমাজ কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে আজকে যে দৌড় প্রতিযোগিতা হচ্ছে, ম্যারাথন দৌড় 10 কিলোমিটার, আলহাজ জাকির হোসেন পাটোয়ারি সাহেব, উনি অনেক আসলে ভালো মানুষ। রামগঞ্জের মধ্যে আমাদের ওনার মতো একজন লোক দরকার, যিনি এই হাতপাখা নির্বাচনে নির্বাচিত হয়ে এই রামগঞ্জকে সুসংগঠিত করবে। ওনার এই সমস্ত উদ্যোগ আমাদের কাছে অনেক আমাদের প্রভাবিত করে।
দৃষ্টি আকর্ষণ করছি, আপনি প্রতিযোগিতা শুরু করার জন্য প্রস্তুতি নিন। প্রতিযোগিতা শুরু করার জন্য প্রস্তুতি নিন। যারা
আসসালামু আলাইকুম, ধন্যবাদ। আসলে আজকে রামু শিশু পার্কে সেফ অ্যান্ড সেভ ফাউন্ডেশনের উদ্যোগে এবং মরিয়ম ফাউন্ডেশন এর তত্ত্বাবধানে যে ম্যারাথন দৌড় অনুষ্ঠিত হচ্ছে, এটাতে দেখতে পেলাম যে আসলে সব বয়সী সকলের অনেক উপস্থিতি এবং সকলের আন্তরিকতা দৌড় থেকে এখানে আমরা অনুধাবন করছি।
যারা ম্যারাথনে অংশগ্রহণ করবেন সবাই মাঠের দক্ষিণ পাশে অবস্থান করেন, যারা ম্যারাথনে অংশগ্রহণ করবেন সবাই মাঠের দক্ষিণ পাশে অবস্থান করুন।
এবং বিশেষ করে সরকারি, বেসরকারি, সরকারি চাকরিজীবী, ব্যবসায়ী, ছাত্র, সর্বস্তরের সকলের উপস্থিতি এখানে নজর কেড়েছে।
আলাইকুম সবাইকে, শুভ সকাল।
আমাদের আজকে যে ম্যারাথন দৌড় অনুষ্ঠিত হবে, এই ম্যারাথনের দূরত্ব থাকবে 10 কিলোমিটার।
আমরা আজকে মরিয়ম সমাজ কল্যাণ সংস্থার উদ্যোগে এবং সেভ এন্ড সেভ ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় এই যে ম্যারাথন প্রতিযোগিতা 2026 SSF marathon 2026-এ অংশগ্রহণ করতে আসছি।
আমাদের দুটি ক্যাটাগরিতে এই ম্যারাথন অনুষ্ঠিত হবে। 15 বছর থেকে 35 বছর পর্যন্ত একটি গ্রুপ এবং যতজন রেজিস্ট্রেশন করেছে তার চেয়ে বেশি সংখ্যক জুতা এবং গেঞ্জি আমাদের জাকির হোসেন পাটোয়ারি আমাদের হাতে বুঝিয়ে দিয়েছেন।
তো এখন আমাদের মোটামুটি প্রস্তুতি সম্পূর্ণ।
অতএব কেউ না পাওয়ার উপস্থিত মরিয়ম সমাজ কল্যাণ সংস্থা এবং ফাউন্ডেশনের
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে মরিয়ম ফাউন্ডেশনের উদ্যোগে সেভ অ্যান্ড সেভ ফাউন্ডেশনে আয়োজিত আজকের এই ম্যারাথন 10 কিলোমিটার দৌড় প্রতিযোগিতার সফল হওয়ার লক্ষ্যে আমরা একত্রিত হয়েছি।
সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। শুকরিয়া আদায় করছি। সবাইকে সুস্থ রাখছেন। আমরা সকলে
কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ ম্যারাথন দৌড় প্রতিযোগিতা আরম্ভ হতে যাচ্ছে। তো আমরা সবাইকে অনুরোধ করব, যারা নিবন্ধিত হয়েছে সবাই আজকের এই প্রোগ্রামে সম্পৃক্ত হওয়ার জন্য।
শারীরিক মানসিক দৃঢ়তা তথা
আল্লাহ জাকির হোসেন পাটোয়ারী সাহেব, ইসলামী আন্দোলন বাংলাদেশ রামগঞ্জ উপজেলা থেকে
যুবকদের মনোবলকে শক্তিশালী জোর হওয়ার জন্য যে সেটা জড়িত।
আজকের এই প্রোগ্রামের আয়োজক। তো আমরা আশা করি আগামী দিনেও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে জনগণ আমাদেরকে সুশিক্ষিত রায় প্রদান করবেন এবং আল্লাহ জাকির হোসেন পাটোয়ারী সাহেবের হাতকে শক্তিশালী করে।
সংস্থা দুর্গম সমাজের উন্নয়নের জন্য বিভিন্ন ক্ষেত্রে কাজ করে যাচ্ছে। আপনার পার্শ্ববর্তী কাছের দূরে আমার যে কোনো ছাত্রছাত্রী ভাইকে আমাদের এই সেবা নেওয়ার জন্য অনুরোধ করবেন। এটা সম্পূর্ণ বিনামূল্যে এই সেবা দেওয়া হচ্ছে রামগঞ্জে। পাশাপাশি আপনারা হয়তো অনেকেই দেখেছেন, ইতিমধ্যে আমরা শিক্ষিত অশিক্ষিত সকলের জন্য ড্রাইভিং ট্রেনিং এর ব্যবস্থা করেছি। এই ড্রাইভিং এর জন্য তাদেরকে রামগঞ্জে আসতে হবে না, এটা প্রত্যেক ইউনিয়ন ইউনিয়নে গাড়ি যাচ্ছে এবং ইতিমধ্যে আমরা 2000-এরও বেশি আমার শিক্ষিত অশিক্ষিত ভাই বোনদেরকে এই সেবার আওতায় আনতে পেরেছি, যাতে করে দেশে এবং দেশের বাইরে সকলেই তার দক্ষতা দিয়ে সে যেন চাকরিজীবী হতে পারে অথবা উদ্যোগী হতে পারে। এখানে আপনাদেরকে জানাতে চাই, আমাদের এই সেবাগুলির সাথে রাজনৈতিক কোনো সম্পর্ক নেই। অতীতে মরিয়ম সমাজ কল্যাণ সংস্থা এই সেবাগুলি ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতেও থাকবে। আপনাদের সকলের সহযোগিতায় যদি আমরা রামগঞ্জের শিক্ষিত অশিক্ষিত সবাইকে যদি প্রশিক্ষিত করতে পারি, তাহলে এই রামগঞ্জে কোনো বেকার থাকবে না। যদি বেকার না থাকে, তাহলে সন্ত্রাস থাকবে না, চাঁদাবাজ থাকবে না, মাদক থাকবে না। সকলের সহযোগিতা নিয়ে আমরা স্বপ্নের রামগঞ্জ গড়ে তুলতে পারবো ইনশাআল্লাহ। সকলকে অসংখ্য ধন্যবাদ। বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন অঞ্চল থেকে।